নমস্কার, দেখছেন news18 Bangla, আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। প্রথমেই যে খবরে নজর রাখবো, বলা ভালো আজ সকাল থেকে যে খবরে আমাদের নজর রয়েছে, ছাত্র শিক্ষক সম্পর্কের অবনতি ঘিরে উদ্বিগ্ন শিক্ষামহল। সম্প্রতি রাজ্যবাড়ি একটি রিপোর্ট এবং সেই রিপোর্টে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। শিশু সুরক্ষা কমিশন এবং এক স্বেচ্ছাসেবী সংস্থার যৌথ সমীক্ষা বলছে 29% মানুষ ছাত্র শিক্ষক সম্পর্কের অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। আরও তাৎপর্যপূর্ণভাবে উঠে এসেছে ইঁদুর দৌড়ে সামিল হয়ে সহপাঠীদের মধ্যেও সম্পর্কের অবনতির ছবি। অর্থাৎ ছাত্র শিক্ষক সম্পর্কের যে শুধু অবনতি হচ্ছে তাই নয়, সমীক্ষা বলছে সহপাঠীদের সম্পর্কেও অবনতি হয়েছে। আর তার কারণ ইঁদুর দৌড়। প্রতিদিনের এই ইঁদুর দৌড়ে যে প্রতিযোগিতামূলক মনোভাব, তাতেই সহপাঠীদের মধ্যেও সম্পর্কের অবনতি। শিশু সুরক্ষা কমিশন এবং একটি স্বেচ্ছাসেবী সংস্থার সমীক্ষায় এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। রিপোর্ট বলছে ছাত্র শিক্ষকের মধুর সম্পর্ক এখন শুধুই স্মৃতি, ছাত্র বৎসল শিক্ষকের জমানাও অতীত। শিশু অধিকার এবং সুরক্ষা কমিশনের রিপোর্টে রাজ্যের সরকারি স্কুলগুলির একটা চালচিত্র উঠে এসেছে। বয়স সন্ধির সময় কোথাও গভীর নিরাপত্তাহীনতা, কোথাও আবার কিশোর সহপাঠীদের নিগ্রহের শিকার ছাত্রী, কোথাও সমস্যা তৈরি করছে ভাষার ফারাক, আবার কোনো স্কুলে পানীয় জলের সমস্যা। রাজ্যের সরকারি স্কুলগুলির চালচিত্র উঠে এলো শিশু অধিকার এবং সুরক্ষা কমিশনের রিপোর্টে। যে রিপোর্ট বলছে গভীর নিরাপত্তাহীনতায় ভুগছে বয়স সন্ধি, কোথাও কিশোর সহপাঠীদের নিগ্রহের শিকার হচ্ছে, আবার কোথাও ভাষার ফারাক একটা সমস্যা তৈরি করছে যেখান থেকে নিরাপত্তাহীনতায় ভুগছে ছাত্রী, এবং কোনো স্কুলে আবার পানীয় জলের সমস্যাও রয়েছে। সমীক্ষা বলছে প্রায় 1.5 লক্ষ পড়ুয়া এবং 3,500 শিক্ষকের উপর সমীক্ষা করে যে তথ্য উঠে এসেছে তাতে শিক্ষায় অন্যতম সমস্যার জায়গা উঠে আসছে। 20% উদ্বেগ প্রকাশ করেছেন পড়ুয়াদের নিজেদের সম্পর্ক নিয়ে এবং ইঁদুর দৌড়ের অস্বাস্থ্যকর প্রতিযোগিতা চলছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং 29% উদ্বেগ প্রকাশ করেছেন শিক্ষক ছাত্র সম্পর্ক নিয়ে। এছাড়াও যে সিলেবাস, সেই সিলেবাস বা পাঠ্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন 5% মানুষ, 20% উদ্বেগ প্রকাশ করেছেন পড়ানোর পদ্ধতি নিয়ে এবং 10% মানুষ অবশ্য আশ্বস্ত বোধ করেছেন। তবে 16% ভবিষ্যতের সম্ভাবনার কথাও বলছেন।
আমরা কথা বলেছিলাম শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে, কি বলেছেন তিনি শুনবো। পাশাপাশি শুনবো শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন অনন্যা চক্রবর্তী কি বলছেন।
বিশ্বায়নের পর থেকে টাকা কড়ি, লাভ, রোজগার, আরো বেশি টাকা এবং নানান ধরনের পণ্যদ্রব্য কেনার যে প্রবণতা সমাজে দেখা যাচ্ছে, তাতে ছাত্র শিক্ষকের সম্পর্কটা সেই পিতামাতার বদলি সম্পর্ক আর থাকছে না, বরং একটা আদান প্রদান, শিক্ষাকে কেউ বিক্রি করছে, কেউ কিনছে, এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে। বেচা কেনার প্রতিবেশে সম্পর্ক, মানবিক সম্পর্কগুলো অক্ষত থাকতে পারে না। সেটা শিক্ষকদেরও বুঝতে হবে, ছাত্রদের, বিশেষ করে অভিভাবকদেরও বুঝতে হবে। বেচা কেনার প্রতিবেশে সম্পর্ক, মানবিক সম্পর্কগুলো অক্ষত থাকতে পারে না, সেটা শিক্ষকদেরও বুঝতে হবে, ছাত্রদের, বিশেষ করে অভিভাবকদেরও বুঝতে হবে। অভিভাবকরা বেশি দায়ী ছাত্রদের দায়িত্বের চাইতে, এবং হয়তো শিক্ষকদেরও খানিকটা দায়িত্ব নিতে হবে।
তো আমাদের সমীক্ষা দিয়ে আমরা সমস্যাগুলোকে চিহ্নিত করেছি এবং এরপরে এটার মোকাবিলা করা অনেক বেশি সহজ হয়ে যাবে। মনে করুন যদি সহপাঠীরা নিগ্রহ করে থাকে, এটা তো রাইট টু এডুকেশনের ভায়োলেশন এবং জে জে অ্যাক্টেরও ভায়োলেশন, এবং সেখানে শুধু যে মানে তার সহপাঠীদেরও সেন্সিটিভ হতে হবে তা নয়, যারা স্কুলের শিক্ষক, যারা ম্যানেজমেন্ট, সবাইকে সেদিকে নজর রাখতে হবে। সেফ স্কুল পলিসি যেটা আমরা বার করেছি তার মধ্যে সমস্ত কিছু বলা রয়েছে পরিষ্কারভাবে যে কিভাবে এগুলো মোকাবিলা করা যেতে পারে। রিলুক এট এডুকেশনে আমরা দেখেছি যে বাচ্চারা যখন স্কুলে যায় তারা কেন যায়, স্কুলে গিয়ে সব থেকে কি ভালোবাসে, ওদের সব থেকে মনে আছে কি, স্কুল সম্পর্কে তাদের কি মনে আছে সব থেকে বেশি ইত্যাদি। এবং সেখানে আমরা যেটা দেখেছি যে সব বাচ্চারা মানে স্কুলে যায় বন্ধুদের জন্য, খুব বড় অংশের বাচ্চারা কিন্তু শিক্ষকদেরও খুব পছন্দ করেন, মানে সবাইকার একজন প্রিয় শিক্ষক বা শিক্ষিকা আছে।
আমরা কথা বলেছিলাম নারী ও শিশু কল্যাণ মন্ত্রীর সঙ্গে। নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা এ প্রসঙ্গে কি প্রতিক্রিয়া তার শুনবো।
একরকম প্রত্যাশা থাকে স্কুল থেকে, স্কুলের একটা প্রত্যাশা থাকে ছাত্রদের এবং অভিভাবকের কাছ থেকে, কোথাও না কোথাও মিসকমিউনিকেশন, মিসকোঅর্ডিনেশনের হয় এবং তার জন্য অনেক সময় এই ঘটনাগুলো এইভাবে গিয়ে দাঁড়ায়।